আসসালামু আলাইকুম। একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? তো এই সেম অঙ্ক সেম ভাবে অনেক জায়গায় আসে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একই নিয়ম সব জায়গায় ফলো করতে হবে। সেটা হচ্ছে কি, প্রথমে হচ্ছে অনুপাত রাশিদের বিয়োগফল বের করতে হবে। তাহলে আমরা লিখি যে অনুপাত রাশি দ্বয়ের বিয়োগফল, বিয়োগফল সমান সমান কত, যে 5 বিয়োগ 1 সমান সমান 4। তাহলে এবার হচ্ছে কি যে দুধের পরিমাণ যদি 4 লিটার বেশি হয় তাহলে হচ্ছে পানির পরিমাণ কত লিটার, 1 লিটার। তাহলে 8 লিটার হলে কত হবে, এটা ইজিলি বের হয়ে আসবে। আমরা লিখি যে দুধের পরিমাণ 4 লিটার বেশি হলে, 4 লিটার বেশি হলে পানি কত লিটার, 1 লিটার, 1 লিটার। অতএব দুধের পরিমাণ 1 লিটার বেশি হলে পানি 1/4 লিটার। অতএব দুধের পরিমাণ 8 লিটার বেশি হলে পানি 1 গুণ 8/4 লিটার, 4 দুগুণে কত, 8 লিটার সমান সমান হচ্ছে 2 লিটার। এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আর বুঝতে পারলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।